শহরে।
একটু নেট দাও
এই যে আমার জন আব্রাহাম না সালমান খান, বডি ঢেকতেছে তাড়াতাড়ি। থাও থাও থাও, গেঞ্জি পরা লাগবে না, গেঞ্জি পরে কেউ মাছ মারে?
ভাই, নেট টানা, আমি এরকম শেষ নেট টানা এই বিশালের টাকা।
ও মুজাহিদ,
এ মাছ চলে যাবে রে।
নেট দাও, নেট দাও, মাছ চলে যাবে নি।
ধর তো জানি সেই নেট কাটা লাগবে না, নাহলে তোমার
লোক আমার মাঝে দিবি বেটা লোক এসাই না আর দোয়া যদি না করতে আবু সাইদ।
এ পানি শাস্তি তো সারাদিন লাগবে নি গো।
হ্যাঁ
না, এই পানি সাথে
এত মাছ, হ্যাঁ
নেট টানা যাওয়া পক্ষে সম্ভব না।
এ আবু সাইদ শোন, আমার নয়টা দিন আসছে,
এদিকে শহীদ আবু সাইদ।
বাংলাদেশি
আর মাছ ধরেছ নাকি না শামুক?
থামো ধর হেলে না না আমরা কি আম্মা মানুষ।
শামুক কি ভাই খাবে?
তুই
আরে মাছ ঝাপ করে লাভ দিয়ে গেল। আরে অবস্থা।
এই এই বাদালের উপর নেট ছাড়ি দে।
ও বাদাল
ও মালা নিচেরটা তোল।
এটা সাথী বললো তাও সাথী সাথী
যা হয় মুদাই তো ধরি মুদাই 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 আমরা তিন
আবু সাইদ জায়গায় শোনো।
ওই হয়েছে
দেখ দা মুদাই আরে ভালো করে বাদাল দিবে। আর তো বিলাসি আর আমি দেখ না তো ভাই এ ওই মাছ হয়ে গেল মারা
পাকাটি মাছ যাবি।
আরে মাছ, আরে মাছ, মুজাহিদের পিছনে মাছের গাদি।
গেদা
এ প্রথম মাছ
হ্যালো ধর
কিরা ধরেছে এটা? শহীদ আবু সাইদ।
না গেম
হ্যাঁ ভাই গেলে এগুলো আমার কাজ।
এ বডি বিল্ডার সালমান খান মুজাহিদ গেঞ্জি খুলে ফেলেছে।
ভাই ভাই
এক কেজি আবার মাছ পাইছে মুজাহিদ। বাচ্চা পুটি, পাতিলের মধ্যে পানি দিতাও, তাহলে মাছগুলো পাইতে থাকবে। পোস্ট কিনা বুঝছো, গুলা পানি না, পরিষ্কার পানি দিতাও, পরিষ্কার পানি।
এই আরে দিদি এটা
উঠি পড়ে উঠি পড়ে গেছে।
না
মাছ যাবি না নিলে
মুজাহিদ মাছ পড়ে গেছে, ধরো। আগে পরিষ্কার পানি নিয়ে আসো, এর মধ্যে মাছ এনে আসো, তুলে দিচ্ছি।
হচ্ছে দাঁড়া।
আগে পরিষ্কার পানি নিয়ে আসো, ঘোলা পানি দিলে মাছ মরে যাবে নি।
সাজিব সাজিব তোর ডাইরি হেলে মুজাহিদ আরেকটা
টান
এই যে পুটে,
আমি ধরলাম, তুই ধরেছিস তো
এই যে পুটে, এই শাল
মাকার একটা গেছে।
থাক যাক
মালিক এনে থুই দিই।
পলা দিতাম কেন আমার দেখ
না লাগলে ধরে আমার না।
আরো একবার তুলি না মাছ, আগে পানি শুকালাও। শহীদ আবু সাইদ শেষ লেগে গেছে না?
দেখা যাক। তাই মাছ।
Body builder John Abraham Salman Khan মাছ ধরে লিয়ে আছে।
ওদের একটা পড়েও গেছে। ওদের দে তো, হাত হাতে দুইটা দে তো।
পুটির গাদি
সাদাও আছে।
এগিয়ে আসো। এই বডি বিল্ডার মুজাহিদ, উফ, আজকে সেই পিক পিক হবে।
ওদের একটা, ওদের একটা,
এটা ওদিক তো তোমার জানিস তুই। বাদালে উঠছেন ধরলে।
পাগল হয়ে গেছে সব, পাগল হয়ে গেছে। পানি না আসলে তো পাগল হয়ে গেছে।
পানি কমে যাচ্ছে না।
পানি কমে গেলে তো মাছ একাই উঠবে পাগলের দল।
ও হাত এটা ওদিক পানি বাদাল দিক ঢুকছে
লাফাচ্ছে লাফাক, মাছ ধরার টাই করলে কিন্তু পানি আসবে না।
হাত সব মাছ দিকে তো আমি এদিক মাছ ধরতেছি। আরে ভাই তুই ওদিক ধর, ওদিক ধর, আমি একা ধরি। সেটা ধরিস আমি এদিক ধরি। এটা যদি না দেখ আমি ধরি। আমি ওই যা ওদিক ধর, এদিক ধরা লাগবে না নে।
এটা ধরো, ধরো।
এদিক আমি যাই, আমি এদিক ধরি।
কে পাইলি আমার কাছে বেটা?
হ্যাঁ পালি এদিক দে, পালি এদিক দে, পালি এদিক দে। হ্যাঁ পালি ওদিক দিলে মাছ না।
পাইলি এদিক তুই, পাইলি এদিক দে, তুই পাইলি লাফ মারা তো কিছু করছিস, তুই পাইলি এদিক দে।
ধর পালি পানি খুঁজিস কে? আমি দেখি বলে মরে যাবি বলে।
কোন দিকে মাছ কোন দিকে? এদিকে মাছ মরে গেছে।
ওই কি যাবি হে? মুদা মুদা বকা হে। মাছ বকা বাদাল দিকে মাছ আছে খালি নিচে তো বাদাল দিস হয়। ওই যে পানি আসতে আমাদের বাচ্চা।
কার সাথে এটা?
কাছে দেন দিস মাছি। ঘুরে তো মারি পাচ্ছি। আমি খালি দেব আমার বাচ্চা। এ মুজাহিদ পুরো আমাদের পানি।
আমি মাছ পাইলি সব এনে ছুঁয়ে দেবো, মাছ সব ধরে দেবো, তুই পাইলি বলে দাও।
আমি মনে করেছিলাম আবু সাইদের মাছ খালি এখন থেকে সবারই মাছ আছে। ঠিক আছে? ওটা আছে।
কয়টা আছে?
পনেরো এগারোটা।
না
ভাই মাছ মানে হয়
না, ভাই কত আগে
না ধর ধরে দিস আমার মুখে ভাই আমার খালি গেঞ্জি ধরেছি।
মাছ দাঁড়িয়ে।